আসসালামু আলাইকুম।
ওই
আমাদের দেশের নাম বাংলাদেশ। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। এ দেশ দেখতে খুব সুন্দর, আসলেই অনেক সুন্দর। দেশে সবুজ গাছপালা আরও সুন্দর।
ভালো ই হয় না, ওটা রেখে দাও না।
হ্যাঁ, আমাদের দেশে নানা রকম ফুল আছে। ফুলের গন্ধ আমাদের সকলেরই ভালো লাগে। সারা দেশে নানা রকম ফুলের গাছও আছে। আম, জাম, কলা, লিচু, কাঁঠাল, তরমুজ, বাতাবি লেবু, আমড়া সহ আরও অনেক ফল আছে।
আরো একটা আছে তো ওখানে।
কিন্তু কাঁঠাল আমাদের জাতীয় ফল।
না, ওটা থাক, ওটা থাক, পরে
হ্যাঁ, আর অনেক রকমের পাখিও আছে। দোয়েল আমাদের জাতীয় পাখি।
দেখি দেখো।
আমাদের দেশে অনেক নদ নদী আছে। পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী এগুলো হচ্ছে বড় নদী। আর এসব নদীতে অনেক মাছও থাকে। বাংলাদেশের বনে অনেক পশুও থাকে।
তরমুজের মতো
বাঘ, সিংহ, হাতি, বানর, শিয়াল, হরিণ, হনুমান সহ অনেক কিছু।
অনেক টেস্টি আমাদের পেয়ারাগুলো, অনেক স্বাদ।
হ্যাঁ, আমরা আমাদের দেশকে খুবই ভালোবাসি আর ভালোবাসি এই সব টেস্টি টেস্টি ফলগুলো। তো আল্লাহ হাফেজ।